কি অবস্থা সবাই, কেমন আছেন? তো অনেকদিন পরে বাইক নিয়ে বের হলাম। মাঝখান দিয়ে তো আমাদের নোয়াখালী জেলাতে অনেক বেশি বন্যা ছিল। বন্যায় প্রায় সব কিছুই খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। রাস্তাঘাট, বাসা বাড়ি, যাদের নিচু অঞ্চল আছে তাদের তো বাসার ভিতরেই মোটামুটি পানি উঠে গিয়েছিল। খুবই বাজে অবস্থা। তো আজকে অনেকদিন পরে বাইক নিয়ে বের হওয়ার একটা কারণ হচ্ছে গিয়ে একটু সার্ভিস সেন্টারে যাব। তার কারণ হচ্ছে কয়েকদিন ধরে বাইকটা না চালানোর কারণে হঠাৎ হঠাৎ করে আমার বাইকটার স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে আমাকে খুবই মানে কি বলবো, খুবই পেইন দিচ্ছিল। হঠাৎ করে আমার বাইক যে রানিং অবস্থায় স্টার্ট বন্ধ হয়ে যায়। তো হাতে সময় পাওয়ার কারণে একটু সার্ভিস সেন্টারে যাচ্ছি, ইয়ামাহা সার্ভিস সেন্টারে। আমাদের রাস্তার অবস্থা একটু খারাপ আমাদের এলাকার, কারণ আমাদের এলাকার রাস্তায়ও পানি উঠে গিয়েছিল, প্রায় হাঁটু সমান পানি ছিল। তো এত পানির ভিতরে আসলে কখনোই রাস্তা ভালো থাকে না। তো পানি ওঠার ঠিক দুই মাস আগেই মনে হয় রাস্তাটা ঠিক করছিল এবং বেশ ভালোভাবেই ঠিক করছিল। যদিও জানেন যে আমাদের দেশের কাজের কোয়ালিটি কেমন হয়, কিন্তু তবুও তারা ঠিক করছিল। কিন্তু আমাদের ভাগ্য খারাপ যে দুই মাস পরেই বন্যাটা হয়। আর যেহেতু প্রায় হাঁটু সমান পানিতে ডুবেছিল রাস্তাটা অনেক দিন, আর এই রাস্তায় প্রায় রিক্সা এবং অটোরিকশা সবই চলে, যার কারণে রাস্তাটা খুব বেশি ড্যামেজ হয়। যাই হোক, আমাদের দেশে অটোরিকশার কথাও বলে লাভ নেই, এগুলো আপনারা সবই জানেন। তো আজকে হঠাৎ রং সাইড দিয়ে যাচ্ছি, কারণ আমাকে যদি এখন ওই সাইড যেতে হয় অনেকটুকু পথ ঘুরে আসতে হবে। তবে আমি রং সাইডের মোটেও রং সাইডের পক্ষে না, কিন্তু আমি জানি যে এখন রাস্তাটা ফাঁকা পাবো, যে সময়টা এই সময়টাতে রাস্তাটা ফাঁকা পাওয়া যায়, তাই আমি রং সাইড দিয়ে ঢুকে গেলাম। তো আকাশটাও বেশ ভালো, কারণ বৃষ্টির দিন, তারপর এখন বৃষ্টি নেই, বেশ সুন্দর আকাশটা, বেশ সুন্দর লাগতেছে। তো এখন আপনারা বাম পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের আসলে একটা পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়, আমাদের নোয়াখালীর একটা বিখ্যাত স্কুল। যে কোনো একদিন আপনাদেরকে ভিডিওতে আমি পুরো স্কুলটাই দেখানোর চেষ্টা করব। তো সামনে যাচ্ছিলাম হচ্ছে আমাদের ইয়ামাহা সার্ভিস সেন্টারে, আর একটু সামনেই আছে ওইটা। বাইকটা আসলে কেন হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে যায় এটা আমি বুঝতেছিলাম না, আমার ভালো লাগছিল না, বারবার শুধু স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছিল। ভাবতেছি একটা ট্যুর দিব ফ্রেন্ডদের সাথে কয়েকদিন পরেই। তো সাধারণত ফ্রেন্ডরা ট্যুর দিলে তো বুঝিনি পাহাড়ে যাবে অথবা দূরে কোথাও যাবে। তো এই সিচুয়েশনে যদি আসলে স্টার্ট বন্ধ হয়ে যায় তখন ব্যাপারটা আসলে ভালো দেখাবে না হাইওয়েতে। যাই হোক, সার্ভিস সেন্টারে এসে পড়লাম। ডান দিকে service centre, Yamaha service centre আসলে অতুলনীয়। সার্ভিস সেন্টার নিয়ে বলার মতো কিছুই নেই, ওদের কাজ অনেক সুন্দর, অনেক ভালো। যাক, সেই সার্ভিস সেন্টারটা ফাঁকা পেলাম। আমি যাওয়ার সাথে সাথে একজন আমাকে দেখে এগিয়ে আসলো।
তো তারা প্রথমে আমাকে জিজ্ঞেস করছিল যে কি হয়েছে, কি সমস্যা। তো আমি তাকে বললাম যে দেখো, স্টার্টটা তো বারবার শুধু বন্ধ হয়ে যাচ্ছে, পথের মাঝখানে স্টার্ট বন্ধ হয়ে যায়, লো ক্লাচ রাখলে স্টার্টটা বন্ধ হয়ে যায়। তো যদিও সে আমাকে বললো যে এটা মনে হয় আমার হচ্ছে অ্যাক্সেলারেশনের প্রবলেম, অ্যাক্সেলারেশন কমে যাচ্ছে তার ভাষ্য মতে। তো সে চেক করতে থাকলো, মাঝখান দিয়ে আমি একটু ডান মেইন অফিসটাতে গেলাম, ওদের মেইন শোরুমটাতে গিয়ে দেখলাম বেশ কয়েকজন কাস্টমার আছে। তা আমি আর ডিস্টার্ব করি নাই, ভাবছিলাম প্লাবন ভাইয়ের সাথে একটু কথা বলবো, কিন্তু অনেকজন কাস্টমার থাকায়, তারা ব্যস্ত থাকায় প্লাবন ভাইয়ের সাথে শুধু হ্যান্ডশেক করেই চলে আসলাম। আপাতত নতুন নতুন বেশ কয়েকটা গাড়ি উঠছে। আসলে ইয়ামাহা বাইকের কোনো তুলনা হয় না, বাংলাদেশে আমার মতে সবচেয়ে ভালো সার্ভিস দেয় ইয়ামাহা বাইক, এবং তাদের সার্ভিস সেন্টারটাও খুব ভালো। যে কোনো সময় যে কোনো প্রবলেমে তারা বেশ এগিয়ে আসে। সে কি বলে? আচ্ছা, সে বলছে সে নাকি অ্যাক্সেলারেশন বাড়িয়ে দিয়েছে, এখন আমাকে একটু টেস্ট ড্রাইভ দিয়ে দেখতে কি অবস্থা। দেখি আমিও চালিয়ে দেখি কি হয়। আচ্ছা, সে মনে হয় এখনো বাড়ায়নি, বাড়াচ্ছে, দেখি কিভাবে বাড়ায়। তবে ইয়ামাহা বাইকের আসলে আইডিয়াল আরপিএম হচ্ছে গিয়ে পনেরোশো। সাধারণত ওরা কোম্পানি বলে থাকে যে আইডিয়াল আরপিএম পনেরোশো। তো বললো যে আমার নাকি আরপিএম বারোশোতে চলে আসছে, সে বাড়িয়ে দিয়েছে মনে হয়, এখন দিয়ে একটু টেস্ট করে দেখতেছে যে পনেরোশোতে আসতেছে কিনা। তবে আমার কেন জানি মনে হচ্ছে না এটা মোটেও আরপিএম এর সমস্যা না, আরপিএম ঠিকই আছে, এটা অন্য কোনো সমস্যা। যাই হোক, সে আমাকে বললো যে চালিয়ে দেখার জন্য, সে কনফার্ম করছে সে আরপিএম ঠিক করে দিছে, আরপিএম পনেরোশো করে দিছে। আমি তারপর তাকে আবার জিজ্ঞেস করলাম, দেখো কি বলো তুমি, এটা কি কনফার্ম তুমি যে এটা আরপিএম এর কারণেই হচ্ছে? সে আমাকে বললো হ্যাঁ, একবার চালিয়ে দেখেন তাহলে। তো আমিও বললাম ঠিক আছে, আচ্ছা। তো গেলাম, দেখি যে বাইকটা ডাবল স্ট্যান্ড করা ছিল। পরে তাকে বললাম যে দেখো ডাবল স্ট্যান্ডটা নামায় দাও, আমি আসলে আমি ডাবল স্ট্যান্ডটা নামাতে গেলে কেন জানি আমার একটু পায়ে ব্যথা লাগে বা যে কোনো একটা প্রবলেম হয় ডাবল স্ট্যান্ড নামাতে গেলে। এই জন্য আমি ওকেই বললাম আমাকে আমার ডাবল স্ট্যান্ডটা নামায় দাও। তো ও ডাবল স্ট্যান্ডটা নামাই দিল, নামাই গাড়িটা রাখলো। তো আমি ঘুরে নিলাম, স্ট্যান্ডের উপর রেখে বাইকটা ঘুরিয়ে নিলাম, দেখি টেস্ট ড্রাইভ দিয়ে আসি কি অবস্থা, প্রবলেমটা সলভ হয়েছে কিনা। তো এই ছিল, এটা হচ্ছে আমাদের নোয়াখালী মাইজদি সার্ভিস সেন্টার যেটা সেটা। তো টেস্ট ড্রাইভ দেওয়ার সময় ওদেরই একজন সার্ভিস সেন্টারে একজন মনে হয় তেল আনতে যাচ্ছিল। তো আমি ওকে বললাম যে ঠিক আছে চলো তোমাকে নামাই দিই, যেহেতু আমি ওদিকেই যাচ্ছিলাম। তো সে আমার সাথে উঠলো।
দেখে শুনে রাস্তাটা পার হতে হবে, কারণ আসলে সময়ের চাইতেও জীবনের মূল্য আমাদের অনেক বেশি। তো এটা সবসময় আমাদেরকে খেয়াল রাখতে হবে। হুটহাট করে আসলে রাস্তা পার হওয়া ঠিক না। রাস্তা পার হওয়ার সময় অবশ্যই আমাদেরকে সকল সিগন্যাল লাইট মেনে চলা উচিত এবং যেদিকে যাব ওদিকে সিগন্যাল লাইটগুলো ব্যবহার করা উচিত। আমরা অনেকেই হয়তো সিগন্যাল লাইটগুলো ব্যবহার করি না, কিন্তু আমি চেষ্টা করি সবসময় সিগন্যাল লাইটগুলো ব্যবহার করার। আচ্ছা, এখন তো চালিয়ে দেখতেছি মোটামুটি ঠিক আছে, কিন্তু আসলে বাইকটা প্রবলেম করে লো স্পিডে, হাই স্পিডে বাইকটা প্রবলেম করে না। এখান দিয়ে আমি আসলে সামনে যেতে চাইছিলাম, কিন্তু ট্রাকটা আমাকে জায়গা দেয়নি। তো থাক, জায়গা না দিলে সমস্যা নেই, আমি বাম সাইড দিয়েই বের হয়ে যাব। তো আমি বাম সাইড দিয়ে বের হওয়ার চেষ্টা করতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম যে আচ্ছা কি করা যায়, কীভাবে চেক করব। তো আমি এই রোডটা পার হওয়ার চেষ্টা করতেছি। তো এখন তো স্টার্ট এখনও বন্ধ হয়নি, আমাকে অ্যাকচুয়ালি লোভাবে এটাকে টেস্ট করতে হবে, লো স্পিডে এটাকে টেস্ট করতে হবে। তো লো স্পিডে টেস্ট করার পরে কি হয় সেটা আমি আপনাদেরকে জানাব। আজকের জন্য থাক। তবে আকাশটা অনেক সুন্দর, শেষ করার আগে আবার বলতেছি, আজকের আকাশটা কিন্তু বেশ সুন্দর ছিল।
Be real with you, can't leave you alone. I know I'm living wrong, but I can't let you go.